এই দেখুন বন্ধুরা, আজকে আমি পানের বরজের ভিডিও নিয়ে এসেছি। এই কত বড় বড় পান দেখুন। আপনারা যারা না পানের বরজ দেখেছেন, ভেতরে কেমন করে পান হয়, এই দেখুন কত বড় বড় পান দেখুন। অ্যাকচুয়ালি পানের বরজকে অনেকে পূজা করে, তা আমি খালি পায়ে এসেছি। পান দেখুন, পান গাছের এই দেখুন এখান দিয়ে পুরো সারি সারিভাবে চলে গেছে। এই দেখুন কত বড় বড় পান দেখুন, এই কি সুন্দর কত বড় বড় পান। কালকে হোলি গেছে, তো মাথায় এখনও অবধি আবির আছে। ভাবলাম আজকে কিছু একটা ভিডিও দেই, তো আজকে এই পান বরজেরই ভিডিও নিয়ে এলাম। পান প্রত্যেকেই খায়, পান খাওয়া উচিত, পান খেলে খাওয়ার হজম হয়। তো এখন মোটামুটি এই চাষে প্রচুর খাটনি হয় বলে মাটি প্রত্যেক দিন প্রায় জল দিতে হয়, তো সবাই চাষ করে না। তো মোটামুটি পানের এটা হচ্ছে আপনার পান, মিঠা পাতা পান, এর দাম প্রচুর, একটা পানের পিস প্রায় 10 টাকা পড়ে যাবে। কার বাড়ির সামনে এরকম পানের বরজ আছে বা কারা পান বরজ দেখেছেন অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিওটা এইটুকুই।